যারা freelancing এর কাজ করবেন তাদের জন্য স্পেশাল করার জন্য। কোনো কাজই ল্যাগ করবে না, হ্যাং করবে না। কোর I সেভেনের এইট জেন, মার্কেটে খুব চাহিদা। জি ফাইভ এইচপি এলিট বুক আটশো চল্লিশ জি ফাইভ, আপনারা খুব জানেন এই ল্যাপটপ সম্পর্কে, খুব জনপ্রিয়। T four seven zero S, core i five এর সেভেন জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D. Dell Latitude seven four nine zero, core i seven eight gen, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এই ল্যাপটপটির প্রাইস থাকবে তেত্রিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটি আমরা মূলত চেষ্টা করব যারা freelancing এর কাজ করবেন তাদের জন্য স্পেশাল করার জন্য। আমাদের কাছে যে সমস্ত ল্যাপটপ আছে যেগুলোতে freelancing এর কাজ করা যাবে সেগুলো নিয়ে আলোচনা করব। যারা গ্রাফিক ডিজাইনের কাজ করতে চান, ভিডিও এডিটিং এর কাজ করতে চান, ওয়েব ডিজাইনিং এর কাজ করতে চান, তারপরে ডিজিটাল মার্কেটিং এর কাজ করতে চান, এছাড়া freelancing এর নানাবিধ কাজ যারা করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি মূলত স্পেশাল হবে। এছাড়া ভিডিওর মাঝখানে আমাদের শোরুমের লোকেশন, কুরিয়ারের সিস্টেম, গ্যারান্টি ওয়ারেন্টি, কি গিফট থাকবে সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তো শুরুতেই আমার হাতে যে ল্যাপটপ, এটি খুব হাই কনফিগারেশনের একটি laptop, Lenovo ThinkPad, Lenovo ThinkPad T four eight zero S, core i সেভেনের এইট জেনারেশন। ল্যাপটপটিতে আপনার আপনারা পাবেন ষোলো জিবি র্যাম, দুইশো সরি পাঁচশো বারো জিবি এসএসডি। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দেই। ল্যাপটপটিতে থাকবে কোর I সেভেনের eight generation, four core eight thread eight M B cache. এছাড়া থাকবে ষোলো জিবি র্যাম, ষোলো জিবি র্যাম থাকবে, র্যাম এসএসডি আপডেটেবল। তারপরে থাকবে পাঁচশো বারো পাঁচশো বারো GB Toshiba, Toshiba Japanese brand, খুবই ভালো S S D, Toshiba M dot two পাঁচশো বারো জিবি এসএসডি। আর থাকবে আট জিবি শেয়ার গ্রাফিক্স থাকবে, গ্রাফিক্স থাকবে ছয়শো বিশ। তো বুঝতেই পারতেছেন কতটুকু হাই কনফিগারেশনের laptop Lenovo ThinkPad T four eight zero S, core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, RAM S S D updatable, চোদ্দ inch full H D display, full fresh condition, fingerprint sensor থাকবে, কিবোর্ড ব্যাকলাইট থাকবে, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিবে। এই ল্যাপটপটিতে আরেকটি বিশেষত্ব হচ্ছে ল্যাপটপটিতে আপনারা ফেস লক পেয়ে যাবেন, ফেস লক ফিঙ্গারপ্রিন্ট দুটো লকই অ্যাভেলেবেল থাকবে, একশো আশি ডিগ্রি পর্যন্ত ভাঁজ হবে এই ল্যাপটপটি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। যারা freelancing এর কাজ করতে চান, ভারী ভারী graphic design, video এডিটিং, তারা সহজেই এই ল্যাপটপ দিয়ে আপনারা আপনাদের কাজগুলো করতে পারবেন, কোনো কাজই ল্যাগ করবে না, হ্যাং করবে না। কোর I সেভেনের eight gen Lenovo T four eight zero S, এই ল্যাপটপটির প্রাইস থাকবে আটত্রিশ হাজার টাকা। আটত্রিশ হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে Lenovo ThinkPad T four eight zero এসটা নিতে পারেন। এরপরে যারা এইট জেনারেশনের Lenovo T four eight zero, আগেরটা ছিল T four eight zero S, এটা হচ্ছে T four eight zero, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, চোদ্দ inch full H D display, full fresh condition, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে থাকবে। T four eight zero, core i ফাইভের এইট জেন, আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, এসএসডি আপডেটেবল। আগের ল্যাপটপের মতন এই ল্যাপটপটি তো আপনারা কিবোর্ড ব্যাকলাইট পাবেন, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন, চার ঘন্টার মতন ব্যাটারি ব্যাকআপ দিবেন ইনশাল্লাহ এই ল্যাপটপগুলা। তো T four eight zero core i five দিয়ে এই ল্যাপটপটির প্রাইস থাকবে আঠাইশ হাজার টাকা। আঠাইশ হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে সহজেই টি ফোর এইট জিরোটা নিতে পারেন। এরপরে লেনোভো ব্র্যান্ডের আরেকটি চমৎকার ল্যাপটপ থাকবে, খুবই স্লিম। দেখেন ল্যাপটপটি কতটা স্লিম, একদমই স্লিম। মডেল হচ্ছে T four seven zero S, T four seven zero S, core i five seven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, চোদ্দ inch full H D display, keyboard backlight থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে। এই ল্যাপটপটির বিশেষত্ব হচ্ছে খুবই স্লিম আর ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টা প্লাস দিবে। আমি এই ল্যাপটপটির থের, কোর, র্যাম, এসএসডি আপনাদেরকে দেখিয়ে দেই, একটু সময় দিবেন আমাকে। এই ল্যাপটপটির প্রসেসর হচ্ছে, প্রসেসর হিসাবে থাকবে core i five seven generation, two core four thread, three M B K three M B cache থাকবে, আর আট জিবি র্যাম থাকবে। একটা র্যামই আট জিবি, আর একটা র্যাম আর একটা র্যামের স্লট ফাঁকা আছে, আপনারা চাইলে র্যাম বাড়িয়ে নিতে পারবেন। এরপরে থাকবে স্যামসাংয়ের দুইশো ছাপ্পান্ন G B M dot two S S D, চার জিবি গ্রাফিক্স থাকবে এই ল্যাপটপটি। তো যারা freelancing এর কাজ করতে চাচ্ছেন, যারা মিড লেভেলের কাজগুলো করতে চান, graphic design, video editing, digital marketing ও ওয়েব ডিজাইন, ওয়েব ক্যাটালগ, সমস্ত ধরনের কাজ এই ল্যাপটপ দিয়ে আপনারা অনায়াসে করতে পারবেন, প্লাস শিখতে পারবেন অনায়াসে। একশো আশি ডিগ্রি পর্যন্ত ভাঁজ হবে আর খুব ফ্রেশ কন্ডিশনে আছে। তো T four seven zero S, core i five এর সেভেন জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এই ল্যাপটপটির প্রাইস থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকা। পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে Lenovo T four seven zero S core i five seven gen এই ল্যাপটপটা নিতে পারবেন। ভিডিওর মাঝখানে আমাদের শোরুমের লোকেশনটা বলে দেই। আমাদের শোরুমের লোকেশন খুবই সহজ, ঢাকা মিরপুর দশ মেট্রো রেল পিলার নাম্বার দুশো তেপ্পান্নর পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজার নিচতলা, চোদ্দ নাম্বার শপ, Dhaka Technology. এছাড়া ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে লোকেশন শেয়ার করে দেবো ইনশাল্লাহ। তো আজকে মূলত হাই কনফিগারেশন ল্যাপটপ নিয়ে আলোচনা করব, যারা freelancing এর কাজ করতে চান। আরেকটি কথা, যারা আমাদের কাছ থেকে ল্যাপটপ নেবেন তাদের জন্য freelancing কোর্স ফ্রি থাকবে। freelancing এর কোর্সের ভিতরে থাকবে digital marketing, YouTube marketing, Facebook marketing, everything থাকবে আমাদের freelancing এর কোর্সে। এরপর আরেকটি, যাদের বাজেট একটু কম, freelancing এর কাজ করতে চান, তাদের জন্য থাকবে Lenovo ThinkPad T four seven zero, T four seven zero Core i five এর সিক্স জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, full fresh condition, তিন ঘন্টা চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, চোদ্দ ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি। তো Lenovo ThinkPad T four seven zero Core i five এর সিক্স জেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এই ল্যাপটপটির প্রাইস থাকবে একুশ হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড প্রাইস একুশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে লেনোভো সিক্স জেনটা নিতে পারেন। এরপরে আরেকটি হাই কনফিগারেশনের ল্যাপটপ দেখাবো, Dell Dell Latitude business series, model হচ্ছে seven four nine zero, seven four nine zero Core i seven, Core i seven eight generation, ষোলো জিবি র্যাম, একটা র্যামই ষোলো জিবি, আর একটা স্লট ফাঁকা আছে, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দ inch full H D display, keyboard backlight, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি। আর এই ল্যাপটপ আমরা টেস্ট করে দেখছি পাঁচ ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ দিবে। তো Dell Latitude seven four nine zero Core i seven eight gen, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এই ল্যাপটপটির প্রাইস থাকবে তেত্রিশ হাজার টাকা। তেত্রিশ হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে Dell Latitude seven four nine zero এই ল্যাপটপটা নিতে পারেন। এরপর আর একটি ল্যাপটপ থাকবে এসার ট্রাভেলমেট। এই ল্যাপটপটি পাঁচ ঘন্টার উপরে ব্যাকআপ দিবে। ল্যাপটপটির মডেলটাই হচ্ছে ট্রাভেলমেট। ল্যাপটপগুলোতে আপনারা ট্রাভেল করতে পারবেন। কোর I five এর এইট জেন, যারা পঁচিশ হাজার টাকার মধ্যে এইট জেনারেশনের ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য বেস্ট হবে এটা। কোর I five এর এইট জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, চোদ্দ inch full H D display, keyboard backlight, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এই ল্যাপটপটির প্রাইস থাকবে পঁচিশ হাজার পাঁচশো টাকা। পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে Acer TravelMate Core i five eight gen এই ল্যাপটপটি নিতে পারেন। তো এতক্ষণ ডেল আর লেনোভো নিয়ে কথা বললাম, এবার একটা তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো, জাপানিজ ব্র্যান্ড। তারপর ইনশাল্লাহ আমরা এইচপির কালেকশন দেখাবো, আমাদের কুরিয়ারের সিস্টেমের সুবিধাগুলো বলে দেব। তো আমার হাতের ল্যাপটপ হচ্ছে তোশিবা ডাইনাবুক টেকরা এক চল্লিশ ই, আমি যেটা বললাম সেটা হচ্ছে মডেল, কোর I seven এর সেভেন জেন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কিবোর্ড ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা, সমস্ত ধরনের port facility, type C charger থাকবে। তো এই ল্যাপটপটির প্রাইস থাকবে ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে তোশিবা কোর I seven এর সেভেন জেন, ষোলো দুশো ছাপ্পান্ন এই ল্যাপটপগুলো নিতে পারেন। এই ল্যাপটপ দিয়ে freelancing এর যাবতীয় কাজ করতে পারবেন, কোনো কিছু লেক করবে না।
এরপরে থাকবে পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকার মধ্যে eight generation Dell Dell Latitude double three double zero, full fresh condition, একশো আশি ডিগ্রি পর্যন্ত ভাঁজ করা যাবে। Dell Latitude double three double zero, Core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, তেরো পয়েন্ট ছয় ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিবে। তো এই ল্যাপটপটির প্রাইস থাকবে পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে কোর I ফাইভের এইট জেন ডেলটা নিতে পারেন। তো আমাদের কুরিয়ারের সিস্টেমগুলো বলে দেই। আমরা সারা বাংলাদেশে ল্যাপটপ কুরিয়ার করে থাকি। যারা ল্যাপটপ কুরিয়ারে নিতে চান, মাত্র এক হাজার টাকা বুকিং, এক হাজার টাকা আমাদের কাছে অগ্রিম পেমেন্ট করলে বাকি টাকা আমরা কুরিয়ারে কন্ডিশন করে দিব। চাইলে আপনি সেখানে ল্যাপটপ দেখে তারপরে টাকা দিয়ে তুলে নিতে পারবেন। এছাড়া আমাদের প্রতিটি ল্যাপটপের সাথে পাঁচটা গিফট আইটেম থাকবে, একটা ব্যাগ থাকবে, ভালো কোয়ালিটির একটা ব্যাগ থাকবে, একটা অরিজিনাল চার্জার থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে আর একটা পাওয়ার কেবল থাকবে। এই সমস্ত কিছু আপনারা গিফট হিসাবে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো এবার কিছু এইচপির কিছু কালেকশন দেখাই। প্রথমে যে ল্যাপটপ থাকবে তিরিশ হাজার টাকার নিচে এইট জেনারেশন এইচপি, মডেল হচ্ছে six four zero G five, Core i ফাইভের এইট জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable. এই ল্যাপটপটিতে আপনারা একই সাথে হার্ড ডিস্ক প্লাস এসএসডি দুইটা লাগাতে পারবেন। চোদ্দ ইঞ্চি full H D display, fingerprint sensor থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে, চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। কালারটা হবে সিলভার। কোর I ফাইভের eight gen, six four zero G five, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ল্যাপটপটির প্রাইস থাকবে উনত্রিশ হাজার টাকা। উনত্রিশ হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে six four zero G five এই ল্যাপটপটি নিতে পারবেন। এরপরে রাইজেনের দুইটা মডেল দেখাই। আমার হাতে প্রথমে যে মডেল হচ্ছে সেটার মডেল হচ্ছে A M D Ryzen five Pro পঁয়ত্রিশশো সিরিজ, মডেল হচ্ছে seven four five G six, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, চার G B share graphics. Share graphics আরো বাড়বে যদি আপনারা র্যাম বাড়ান। এখন আট জিবি র্যাম আছে, যদি আপনারা ষোলো জিবি র্যাম লাগান সেক্ষেত্রে আট জিবি শেয়ার গ্রাফিক্স হবে, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স হবে। যারা freelancing এর কাজ করতে চান সমস্ত ধরনের কাজ আপনারা এই ল্যাপটপ দিয়ে অনায়াসে করতে পারবেন। কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, privacy shutter mode privacy mode থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, চোদ্দ ইঞ্চি full H D display, full fresh condition, seven four five G six A M D Ryzen five Pro পঁয়ত্রিশশো সিরিজ। এই ল্যাপটপটির প্রাইস থাকবে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আর আর একটা ল্যাপটপ আমাদের কাছে থাকবে একত্রিশ হাজার পাঁচশো টাকা, সেটি হচ্ছে G five Ryzen G five সাতাইশশো series, seven four five G five, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এক জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, সাতাইশশো সিরিজ। এই ল্যাপটপটির প্রাইস থাকবে একত্রিশ হাজার পাঁচশো টাকা, RAM S S D updatable, full fresh condition.
আর আমাদের একটাই বিশেষত্ব, আমাদের দোকান যেহেতু ছোট, আমরা সমস্ত laptop নিজেরা হাতে হাতে চেক করে বেছে বেছে আনি। আমাদের laptop ফুল ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ হওয়ার সুযোগ নেই। ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ সমস্ত কিছু ওকে থাকবে, অরিজিনাল চার্জার থাকবে। এরপর আর একটি হাই কনফিগারেশনের laptop থাকবে, মার্কেটে খুব চাহিদা, জি ফাইভ এইচপি এলিট বুক আটশো চল্লিশ জি ফাইভ। আপনারা খুব জানেন এই laptop সম্পর্কে, খুব জনপ্রিয়। আটশো চল্লিশ জি ফাইভ আমাদের কাছে কোর I five দিয়েও থাকবে, কোর I seven দিয়েও থাকবে। আমার হাতের laptop হচ্ছে কোর I সেভেনের এইট জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার G B share graphics, full fresh condition, battery backup চার ঘন্টার মতো দিবে ইনশাল্লাহ। সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে, ইউএসবি পোর্ট থাকবে, হেডফোন থাকবে, এইচডিএমআই থাকবে, ল্যান পোর্ট থাকবে, একটা টাইপ সি পোর্ট থাকবে যেটাতে আপনারা চার্জার প্লাস ডাটা ট্রান্সফার করতে পারবেন। এই পাশে একটা চার্জিং পোর্ট থাকবে, আর এই পাশে থাকবে ইউএসবি পোর্ট। তো এই ল্যাপটপটি কোর I সেভেনের এইট জেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা। কোর I সেভেনের এইট জেন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, প্রাইস থাকবে চল্লিশ হাজার টাকা। আর আর জি five laptop core I ফাইভের এইট জেন, এই যে আমাদের কাছে আছে কোর I ফাইভের এইট জেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে একত্রিশ হাজার টাকা হলে নিতে পারেন জি ফাইভ। আর জি সিক্স নিলে মাত্র পাঁচশো টাকা বাড়বে, খুব বেশি বাড়বে না। এরপর আমি একটা জি সিক্স এর laptop দেখাই। জি সিক্স এর অনেক অনেক মডেল হয়, eight three zero G six হয়, eight four zero G six হয়, এইট ফাইভ জিরো জি সিক্স হয়। তো আমার হাতের laptop হচ্ছে eight three zero G six, core I ফাইভের এইট জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, তেরো পয়েন্ট ছয় inch full H D display, keyboard backlight, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা, ফেস লক, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি, আগের ল্যাপটপের মতন সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে। চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। আর এই ল্যাপটপটি touch screen, eight three zero G six touch screen laptop, price থাকবে তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে eight three zero G six touch screen ল্যাপটপটি নিতে পারবেন। ভিডিও শেষ করে দেবেন ইনশাল্লাহ। আর একটি laptop দেখাবো। আমার হাতের laptop আমার হাতের ল্যাপটপটি হচ্ছে eight four zero G six, core I সেভেনের এইট জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, price থাকবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর আপনারা কোর I seven দিয়ে ষোলো জিবি পাঁচশো বারো জিবি নিতে পারবেন একচল্লিশ হাজার টাকা হলে। আর কোর I ফাইভের এইট জেন জি সিক্স নিতে পারবেন বত্রিশ হাজার টাকা হলে। ভিডিও শেষ করে দেব ইনশাল্লাহ। ভিডিও শেষ করার আগে আর যারা laptop চালানো শিখতে চান, video editing, graphic design, freelancing এর কাজ শিখতে চান, তাদের জন্য laptop থাকবে।
খুবই চমৎকার একটি ল্যাপটপ থাকবে Lenovo ThinkPad Yoga, Lenovo ThinkPad Yoga eleven E, Core i five এর সেভেন জেন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, touch screen, three sixty degree rotate হবে, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে, পাঁচ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। তো এই ল্যাপটপটির প্রাইস থাকবে বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে কোর I five এর সেভেন জেনটা নিতে পারেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এছাড়া আপনারা আমাদের কাছ থেকে কোর I থ্রির সিক্স জেনটাও নিতে পারেন, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন কোর I থ্রির six generation Lenovo Yoga eleven E. তো বন্ধুরা, ভিডিও অনেক কিছুই ভিডিওর মধ্যে অনেক কথাই বলা হলো। এছাড়া যারা ল্যাপটপ সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এছাড়া আমাদের কাছে আপনারা এইচপি ব্র্যান্ডের জি থ্রি থেকে শুরু করে জি নাইন পর্যন্ত সমস্ত ধরনের ল্যাপটপ আমাদের কাছে পাবেন আপনারা। আপনারা আমাদের কাছ থেকে জেড বুক পাবেন। এছাড়া লেনোভো থিঙ্কপ্যাডের টি সিরিজের ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে অনায়াসে পাবেন। আর একটা কথা আমি আপনাদেরকে বলে দেই, যারা ল্যাপটপ কিনতে চাচ্ছেন হাই কনফিগারেশন, আপনারা মডেল পছন্দ করে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সমস্ত ল্যাপটপের ডিসকাউন্ট আমরা দিতে পারবো, এই সুবিধা আমাদের কাছে আছে। মূলত আমাদের শোরুম আছে তিনটা, তিনটা শোরুম আছে আমাদের কাছে, হাউস আছে আমাদের কাছে, অ্যাভেলেবেল ল্যাপটপ আছে, টেনশনের কোনো কারণ নেই। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শেষ করে দেব। শেষ করার আগে আমাদের শোরুমের লোকেশনটা আর একবার বলে দেই। ঢাকা মিরপুর দশ গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণ পাশে central plaza, metro rail pillar number দুইশো তেপ্পান্নর পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজার নিচতলা, চোদ্দ নম্বর শপ, Dhaka Technology. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।